আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি ছোট বাচ্চাদের নায়রা স্টাইলে জামা কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ দিয়ে দেখলে আপনারাও যে কোনো বাচ্চার বডির মাপে এই জামাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 1 মিটার কাপড় নিয়েছি। কাপড়টি এখন দুই ভাঁজে আছে। আমি যেই সাইডে আছি সেটি বন্ধ সাইড আছে। তো কাপড়টি এখানে দুই ভাঁজে চড়াই আছে মোট 22 ইঞ্চি। তো পুরো কাপড়টিতে মোট এখানে আছে 44 ইঞ্চি চড়া। তো এখানে দুই ভাঁজে 22 ইঞ্চি আছে। এবার নায়রা জামাটির জন্য নিচের পাটে আমি কুচি দেওয়ার জন্য এখানে আমি 18 ইঞ্চি লম্বায় কাপড়টিকে কেটে নিব। তো এখানে আমি কাপড়টিকে এবার ভাঁজ দিয়ে একটা সাইডে রেখে দিব। এবার বাকি যে কাপড়টি সেটি থেকে আমি এখানে বডির উপরের পার্ট এবং হাতার অংশ কাটিং করব। তো এখানে আমি বডির মাপে এখানে 8.5 ইঞ্চি সেলাই সহ চড়াই নিয়েছি। আর বডির উপরের এখানে লম্বায় আমি এখানে 8 ইঞ্চিতে মার্ক করে এবার মার্ক অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব। তো কাপড়টিকে কেটে নিলাম। এখন কাপড়টি চার ভাঁজে আছে। আমি যেই সাইড আছি সেটি বন্ধ সাইড আছে। এখানে আমি গলার চড়া নিয়ে নিলাম 2 ইঞ্চি এবং গলার লম্বা নিয়ে নিলাম 3 ইঞ্চি। সিনার মাপ নিলাম 2.5 ইঞ্চি আর বগলের মাপ নিয়ে নিলাম 5 ইঞ্চি। এবার এখান থেকে আমি হাফ ইঞ্চি এভাবে মার্ক করে এভাবে আমি দাগটিকে মিলিয়ে দিব। তো গলার মধ্যে আমি এখানে একটি বাঁকা করে এভাবে শেপ দিয়ে দিব। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো আজকের এই জামাটি আমি 3 থেকে 5 বছরের বাচ্চাদের বডির মাপে তৈরি করছি। তো আপনারা আপনাদের বাচ্চার বডির মাপে কাপড়টিকে এভাবে কেটে নেবেন। এবার আমি এই কাপড়টিকে মেলে নিলাম। এখানে সামনের এবং পিছনের পার্টের জন্য 2 পিস কাপড় আছে। এবার জামাটির গলার পিছনের অংশে আমি এখানে মাঝ বরাবর 1.5 ইঞ্চিতে মার্ক করে কেটে নিব। তো গলার মাঝ বরাবর কাটটি করতে হবে। তো আমি এভাবে কাপড়টিকে কেটে নিলাম। এবার এই কাপড়টিকে আমি একটা সাইডে রেখে দিব। এবার আমি হাতার কাপড় কাটবো। তার জন্য বাকি যে কাপড়টি সেটিকে আমি এখানে 4 ভাঁজ দিয়ে আমার এখানে হাতার চড়ার জন্য আমি এখানে বগলের মাপ নিয়েছি 5 ইঞ্চি। তো আমি এখানে 6.5 ইঞ্চি চড়ায় রেখে কাপড়টিকে কেটে নিব। তো এখানে জামাটির হাতার জন্য এখানে আছে লম্বায় 17 ইঞ্চি। তো আমি এখানে 2 ইঞ্চিতে মার্ক করে এভাবে আমি বাঁকা করে শেপ দিয়ে দিব। সেলাই সহ আমি এখানে মোহরির মাপ নিব 5 ইঞ্চি। তো আমি আজকের এই জামাটি ফুল হাতা ডিজাইনে তৈরি করব। এবার আমি এখানে বগলের অংশ থেকে মোহরির অংশ এভাবে দাগটি মিলিয়ে দিব। দাগ অনুযায়ী হাতার কাপড়টিকে আমি এখানে কেটে নিচ্ছি।
এই ভিডিওটির কোথাও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে হাতার কাপড়টিকে আমি কেটে নিলাম। এবার হাতার কাপড়ের এখানে মাঝ বরাবর আমি একটি মার্ক করে নিলাম। সেলাই সুবিধার জন্য আমি মার্কটি করে নিয়েছি। এবার বাকি যে কাপড়টুকু সেটুকু আমি এখানে চার ভাঁজ দিয়ে নিলাম। চার ভাঁজ দিয়ে এবার আমি গলার জন্য পট্টির কাপড় কাটবো। আমি যেহেতু সামনের এবং পিছনের গলার জন্য সমানভাবে কাপড় কেটে নিয়েছি, তো এখানে আমি পট্টির কাপড়টিকে আমি যে কোনো একটি পার্টের কাপড় এভাবে রেখে তারপর আমি গলার পট্টির কাপড়টি কেটে নিব। তো এখানে একসাথে আমার সামনের এবং পিছনের গলার জন্য দুটি পট্টির কাপড় বের হবে। কাপড়টি এখন এখানে চার ভাঁজে আছে। তো আমি এখানে পট্টির কাপড়টি কেটে নিলাম। এবার গলার অংশটি সেলাই করার জন্য প্রথমে আমি পিছনের গলার অংশ এখানে যে একটু এক্সট্রা কেটে নিয়েছি সেটিকে আমি আলাদা একটি টুকরো কাপড় দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর সামনের এবং পিছনের গলায় আমি এভাবে পট্টির কাপড়টিকে লাগিয়ে সেলাই করে নিব। তো পট্টির কাপড়টিকে কাপড়ের ঠিক পাশের উপরে রেখে তারপর সেলাইটি করে উল্টো পাশে আমি উল্টিয়ে নিয়ে আরেকটি সেলাই করে দিব। তো আমি এখানে সামনের এবং পিছনের গলা সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড়টিকে এভাবে রেখে উল্টো সাইডে আমি এখানে সিনার অংশে জয়েন্ট করে নিব। সেই সাথে জামাটির আমি এখানে বডির অংশে দুইটা সাইডে আমি সেলাইটি করে নিলাম। এবার জামাটির নিচের যে কুচির অংশ সেই কুচির অংশে দুইটা সাইড এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। এবার আমি কাপড়টিকে বডির উপরের পার্টের সাথে জয়েন্ট করব। তার জন্য এখানে বডির উপরের কাপড়টির দুইটা সাইডে আমি এখানে মার্ক করে নিলাম। এবার আমি কাপড় দুটিকে জয়েন্ট করব। তার জন্য প্রথমে আমি সামনে যে কাপড়টি সেটিকে আমি মার্ক অনুযায়ী একটা সাইডে এভাবে রেখে তারপর আমি অপর সাইড পর্যন্ত কুঁচি দিয়ে সেলাই করে নিব। একইভাবে পিছনের নিচের কুঁচির অংশটিকেও আমি একইভাবে বডি অংশের সাথে সেলাই করে নিব। তো আমি জামাটির সামনের এবং পিছনের অংশে কুঁচির কাপড়টিকে সেলাই করে নিয়েছি। তো দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে সেলাইটি আমি কিভাবে করেছি। এবার আমি এখানে জামার মধ্যে লেস লাগাবো। তার জন্য এখানে আমি হলুদ রঙের এরকম একটি লেস নিয়েছি। তো লেসটিকে প্রথমে আমি গলার অংশে এভাবে ধরে তারপর আমি লেসটিকে এখানে সেলাই করে নিব।
ঠিক একইভাবে আমি এখানে জামাটির দুই সাইডে সাইড পাড়ার অংশ লেসটি লাগাবো। তো আমি লেসটি কিভাবে লাগাবো সেটিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এভাবে একটা সাইড থেকে এভাবে ধরে তারপর আমি লেসটিকে লাগিয়ে নিব। ঠিক একইভাবে আমি অপর পাশেও লেসটিকে বসিয়ে নিব। এবার আমি জামাটির হাতার অংশ সেলাই করব, তার জন্য এখানে মুহুরির অংশ এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তারপরে আমি এখানে লেসটি এভাবে লাগিয়ে সেলাই করে নিব। এবার হাতার এই পাশটা তো আমি সেলাই করে আটকে নিব। তো একইভাবে আমি এখানে জামার দুটি হাতা সেলাই করে নিয়েছি। এবার জামার মেইন অংশের সাথে আমি এবার হাতার অংশটিকে জয়েন্ট করব। তো আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে আমি হাতাটি এখানে কিভাবে জয়েন্ট করছি। তো আমি এখানে কিভাবে হাতার কাপড়টিকে জামার সাথে লাগিয়ে সেলাইটি করে নিচ্ছি আপনার ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো সেলাই সুবিধার জন্য আমি এখানে ক্লিপ দিয়ে আটকে নিলাম। ঠিক একইভাবে আমি এখানে দুটি হাতা জয়েন্ট করে নিব। তো খুব সহজে আপনারা এভাবে ছোট বাচ্চাদের জন্য জামা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক সহজ লেগেছে। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের আরও অনেকগুলো জামার ডিজাইন শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওগুলো দেখলে আপনারা আশা করছি অনেক উপকৃত হবেন। Thank you so much for watching this video.